গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাইকে জানাই শুভ নববর্ষ। আর এই যে শুভ নববর্ষের দিনে অমিত একদম পুরো পাঞ্জাবি, হোয়াইট কালারের পাঞ্জাবি পরে রেডি সেডি হয়ে যাচ্ছে পয়লা বৈশাখ করতে। আসলে সেটা না, ওদের দোকানে পয়লা বৈশাখের দিন ওই সবাইকে পাঞ্জাবি পরে যেতে বলে, তো ওই জন্য ওই সাদা কালারের পাঞ্জাবি, মানে সাদা কালারটাই তো বেটার না আজকে নতুন বছরে, তো ওই জন্য হোয়াইট কালারের যে পাঞ্জাবিটা ছিল সেই পাঞ্জাবিটা পরে একদম পুরো রেডি হয়ে নিয়েছে। আজকে তাড়াতাড়ি বেরোবো, আটটা পনেরোতে বেরোবো, এখন পৌনে আটটার মতন বাজে, এখনই খাচ্ছে, খেয়ে দিয়ে পুরো রেডি হয়ে নিয়েছে, দিয়ে একবার ডাইরেক্ট বেরিয়ে যাবে তাড়াতাড়ি।
ক্যাডবেরি নিয়ে আসবো, নিয়ে এসে তারপর শোনা হচ্ছে। হ্যাঁ মা, এই সার্কাস হচ্ছে।
বল কোথায় নিয়ে যাবে আগে সেটা বলো।
ঠাকুর দেখতে যাও মা, বাসন্তী ঠাকুর। ঠিক আছে, ম্যাগি খাবো।
মগটার মধ্যে লেগে আছে।
হ্যাঁ, বিকালবেলাতে
দিদিভাই সুপ্রভাত।
সার্কাস কোথায় হচ্ছে?
ও দিদিভাই
কোথায় সার্কাস হচ্ছে?
এই যে বললো সার্কাস দেখে।
ও সার্কাস করছে ওরা দুজন।
হুম,
বলে
দাদানকে শুভ নষ্ট বলে দাও মা,
সুপ্রভাত।
দেখতেই পাচ্ছে না।
সুপ্রভাত।
ও দিদিভাই, তুমি বললে না, বল সুপ্রভাত।
বলে দাও দাদানকে শুভ নষ্ট। বলছে দাঁড়াও, ওই যে হাত দেখিয়ে বলছে দাঁড়াও। দাদানকে বলে দাও।
দিদিভাই সুপ্রভাত।
দুষ্টু। শুভ নতুন বছর বলে দাও। শুভ নব
শুভ নববর্ষ।
বর্ষ। হ্যাঁ তাহলে বলতে পারছি না তো হয়ে গেল তাহলে চলো আসো।
শুভ নববর্ষ
দাও ঠামিকে বলে দাও
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। বর্ষা না বর্ষ।
তার আগে বলছি না আমার সোনা।
হুম চলো
ছুটি তাহলে এই জামা
ঘুরতে যাচ্ছে, শুভ পয়লা বৈশাখ করতে যাচ্ছে।
না না মা, ব্যাগ নিয়ে কেউ যায়?
না গো মা, শুভ পয়লা বৈশাখ করতে যাচ্ছে।
কেন পরেছো?
আজকে এই জামা পরে যেতে বলেছে,
পাপা তো নতুন জামা হয়নি, তাই পাপা এটা পরেছে।
আজকে এই জামা পরে যেতে বলেছে অফিসে। আমাকে নতুন জামা পরিয়ে দাও।
দেবো বলো, স্নান করে পরবে, বিকালবেলা পরবে।
না, চিনি খাবো।
হ্যাঁ চিনি
চিনি নেই, চিনি নেই,
চিনি না, ওটা গোলা রুটি। তুমি চলো।
মিষ্টি নিয়েছো?
কি করে না, ওই মাঠে মিটিং আছে, দাদাভাই ক্যাম্পে যাবে না? হ্যাঁ, আর আমরা বিকালবেলা যাবো ঠাকুর দেখতে, কেমন?
সবাই যাচ্ছে।
আমরা ঠাকুর দেখবো তোমার। Bye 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 bye.
বৌদিদাকে বলে দাও শুভ নববর্ষ বলে দাও, বলে দাও শুভ নববর্ষ। ব্রাশ করছে কই না, ও সোনার মিটিং আছে, মাঠে মিটিংয়ে গেল।
আসতে দেরি হবে।
আমরা থাকবোই না, ওই বাড়িতে চলে যাবো, তুমি তোমার মতন এসে খেয়ে শুয়ে পড়ো, হয়ে গেল আবার কি।
তাই যাও যাও, অসুবিধা নেই।
হ্যাঁ কালকে আমাদের ছুটি আছে।
আবার ওই বাড়িতে থাকবো দুদিন।
তাই আসো, আরে হাম্পি দাও, আসো একটু শুভ নববর্ষ করে আসো।
না তুমি আমার সেজে গুজে জামা প্যান্ট পরে ঘুরতে যাচ্ছ, আমার আমাদেরকে নিয়ে যাচ্ছ না।
আসো মা আসো। না না মা ঘুরতে যাচ্ছি বলো, বলো ব্যাগ নিয়ে কেউ যায় ঘুরতে? আমার মামা বোঝে, আমার মামা, আমার মামা সব জানে, দেখেছ?
বলো আমিও তো ব্যাগ নিয়ে যাচ্ছি বলো।
বলো মা, আমার বড় হয়ে গেছে, ছোট্ট নাকি আমার?
তাহলে ব্যাগ নিয়ে ডিউটিতে যায় না শোনা? হ্যাঁ, ব্যাগ নিয়ে কেউ বেরোবে যায়?
মা শুভ শুভ নববর্ষ।
আমার এরকম করে গেলে
এরম ভাবে এরম ভাবে কুচু কুচু ডাংরা রে বাংলা রে, টাটা। হ্যাঁ।
ছোট বাচ্চা, ছোট।
আমি তো বেরিয়ে গেল, আর ওইদিকে বদ্দিরাও গেল গিয়ে মিটিংয়ে। এখন আটটা পনেরো বাজে, মোটামুটি আমাদের সবই হয়ে গেছে রান্না বান্না অমিতের জন্য যা করা যাবে যাবে সব হয়ে গেছে।
ট্যাংরা ট্যাংরা
শুধু এখন কি যেন বলে ওই বাবা মাছ নিয়ে আসলে মাছটা হবে।
বাংদে বাংদে
তাই চলো এইটাকে আগে খাওয়াই, উঠে পড়েছে অনেকক্ষণ। স্কুল স্কুল ছুটি থাকলে তখনও তাড়াতাড়ি উঠে পড়ে, ওই স্কুল যাওয়ার ইয়েতে উঠে উঠে যেতে প্রতিদিন, ওই জন্য একটা অভ্যাস হয়ে গেছে বাবা, ওই জন্য।
শুভ নববর্ষ
বন্ধুরা
বন্ধুরা, নববর্ষ।
হুম তুমি নতুন শুভ নববর্ষ, তুমি নতুন জামা পরবে তো?
হ্যাঁ, ওদেরকে দেখাবো,
স্নান করে পরে দেবো। আর এই যে হুম দেখাবো সবাইকে দেখিয়ে দেবো। আর আমার এই যে যাবে, আর এই যে আমি যে নতুন নাইটিটা নিয়েছিলাম পরবো বলে, সেটা খেয়ালই নেই যে এটা একটু একটু মানে কাঁধটা একটু সেলাই করতে হবে, সেটা আজকে পরবো যখন তখন দেখি কি কাঁধটা না সেলাই করে হবে না, তো সেটা আবার বাবাকে সকালবেলা দিয়েছি এটা সেলাই করে দেওয়ার জন্য।
ওরা যাবে না।
আর এইটা তো নতুনই, এটা সেই বদ্দি দিদিরা সেই বিবাহবার্ষিকী দিয়েছিলো সেইটা, তো ওইটাই পরেছি, ওইটাও নতুন, এটা পরা হয়নি, তো এটা পরেছি। আর ওইটা সেলাই করলে ওটা পরে পরবো ওখানে। হুম চলো।
কালকে যে দুটো জামা নিয়ে এসেছিলাম ওই ননদের ছেলের জন্য আর বদির ভাইয়ের ছেলের জন্য, সেই একটা জামা ঠিক আছে সাইজটা, আর একটা জামা ছোটো। ননদের ছেলেকে দিতে গিয়েছি, দেখি যে সাইজটা ছোটো হচ্ছে, তো ওই জন্য আবার কী করলাম, তো তাই ভাবছি একটা সাইজ ছোটো আর একটা সাইজ বড়। ওরা দুজনের বয়স একই সমানই, কিন্তু একটা ছোটো মানে একটা সাইজটা জামার সাইজটা ছোটো হয়ে গেছে। তো এখন এই কী করবো, তো এটাকে আবার পাল্টাতে যেতে হয় মনে হচ্ছে। ওই জন্য এখন ননদের ছেলেকে মানে পড়াতে দিয়ে পড়াতে গেছি, তখনই দেখলাম ছোটো হচ্ছে, তার মানে তাহলে ওই আর একজন যে আছে ভাইয়ের ছেলেটা ওরও ছোটো হবে। ওই জন্য কী করলাম আমি যে এটাকে চেঞ্জ করে নিয়ে আসি, তারপর একসাথে দেবো।
বড় নাতিটা নেই
এই রোদের মধ্যে এখন আবার এই যেতে হচ্ছে সোদপুরে, মানে কেনাকাটি এমনই কেনাকাটি করছি যে পয়লা বৈশাখের দিনও আমাদেরকে বাজার যেতে হচ্ছে।
মাঠে যান খেলা।
আসো ছাওয়াটায় দাঁড়ায় যেতে হচ্ছে। ও কী রোদ্দুর, কী রোদ্দুর। ওই এখন না গেলে আবার পাল্টাতে হবে না, বিকেলবেলা যদি আবার দোকান বন্ধ থাকে পয়লা বৈশাখের দিন, ওই জন্য সকালবেলায় যাচ্ছি, নাহলে হবে না। এখন এগারোটা বাজে, যাই পাল্টে নিয়ে আসি। একটা জামা ঠিক আছে আর একটা জামা ছোটো, ওইটা পাল্টাতে না হবে, নাহলে অসুবিধা।
পাল্টে নিয়ে আসি জামাটা। গেঞ্জিগুলো দেখো না পেলে, গেঞ্জিটা তো বড় সড়ো আছে। প্যান্টটা দেখে না, মেন হচ্ছে প্যান্টটা। আর একটাও কি আছে?
এই তো কেন না
হুম, এটা ভালো, খারাপ না। হ্যাঁ হ্যাঁ,
কোথায়?
আমি কি জানি। এই আসলাম সোদপুর থেকে, এনারা এসছে।
এই দাঁড়া,
এমন চল স্নান করে নিবি, চলো।
কে এসেছে?
কে আবার এসেছে?
তো দেখ তো আমার ইয়েতে আছে না।
মানে মাসি ওইখানেই আছে, এরা এসছে। চলো, কটা সাড়ে বারোটা বাজে, মনকে স্নান করে দিই। এই এই পাত করে খেতে দিয়েছি। এই ওরা আসবে বলে যে পাত করে খেতে দিয়েছি।
ভেন্ডি ভাজছিলাম,
হ্যাঁ,
মিষ্টি তো খাবেই না।
ঠান্ডা না, ওই জন্য ছিল করতে দিলাম।
এবার মিষ্টি তো এদিকে দে।
আরে মনা কি বাঁশি বাজাচ্ছে তখন থেকে, এক্ষুনি চোখটার মধ্যে লাগতো।
এই দাগড়া,
খাবি তুই?
ঠান্ডা।
না।
আরে আমি দেবো নাকি? প্যান্ট পরবে।
কি খাবো এখন?
এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটার ভেতরে রস আছে, মানে ভেতরে আর একটা মিষ্টি আছে,
এইটা
ওই যে লম্বা লম্বা পিঠের মতন।
আরে এই যে এইটা, এটাও ভালো হয়ে যাবে।
ও অনেক বড় ওটা, আমি
এটা তোমার
নর্মাল হোক খা তারপরে।
এই যে জামা চেঞ্জ করে নিয়েছি, মানে একটা সাইজ ঠিকই ছিল, একটা ছাব্বিশ ছিল একটা তিরিশ ছিল, ছাব্বিশ সাইজটা ছোটো হয়ে গেছিলো, তো ওটাকে চেঞ্জ করে নিয়ে এসে একই রকম তিরিশ সাইজ নিয়ে এসেছি। তো এখন ওই ননদের ছেলেটা তো সামনেই রয়েছে, ওকেই আগে দিচ্ছে, ওকেই পরিয়ে দেখে ওর সাইজটা ঠিক হলে তাহলে বদ্দির ভাই ছেলের জামাটাও ঠিকঠাকই হবে, কারণ দুজনে একই বয়সে, তো ওই জন্য ওকে পরিয়ে দেখছি যে ওর জামার সাইজটা ঠিক আছে নাকি, আশা করি এটা ঠিক হবে, তো ওই জন্য ওকে পরিয়ে দেখছি।
তুই আবার এই ম্যাচিং করে আবার কি করেছিস জামা?
এই তো এবার ঠিক আছে, ঢল ঢল করছে। আর এই যে ননদের পুচকেটাকে জামাটা পরে দিচ্ছি, ও দেখাতে গেছে মাকে। আর এইটা হচ্ছে ওই যে বদ্দির ভাইয়ের ছেলের জন্য এই জামাটা নিয়ে আসা হয়েছে। ওই ভাইয়ের ছেলের জন্য এই জামাটা নিয়ে আসা হয়েছে। শুধু ওর প্যান্টটা এমনি কাপড়ের, আর এটাও জিন্সের এটা। আর কালকে যে সোদপুর থেকে কী কী নিয়ে এসেছিলাম তার মধ্যে এই যে এই একটা চুলের খোপা দেওয়ার জন্য, এটা নেওয়ার ছিল না, দেখতে ভালো লাগছিলো ক্লিপ সিস্টেমের, বেশ ভালো লাগছিলো। এই যে মানে কোনো ঝামেলা নেই, এরকম খোপা করে ক্লিপ দিয়ে এরকম আটকানো, এরকম দিয়ে দাও, বেশ ভালো লাগে এক সাইড করে, এটা বেশ ভালো লাগলো। তো একটা এই খোপার এটা নিয়েছিলাম।
সাদার মধ্যে, এটা অন্য কালারই ছিল, তো সাদাটাই নিলাম, সব কিছুর সাথে ভালো লাগবে বলে। এই একটা খোপার এটা নিয়েছিলাম, কালকে দেখাবো করে দেখানো হয়নি, কারণ কালকে তো দেরি হয়ে গেছিলো তাই। এই যে একটা এই প্লাজো প্যান্ট নিয়েছিলাম ব্ল্যাক কালারের, এই যে এই এই ব্ল্যাক কালারের প্লাজোটা নিয়েছিলাম, এটা বেশ অনেকটা ঘের আছে, বেশ ভালো লাগছিলো, ওই একটা নিয়েছি। ঘেরালা বেশি নেই, ওই একটা সাদা একটা ছিল কিন্তু এটা সিনথেটিক, এটা সুতির মধ্যে, তো এই একটা নিয়েছিলাম, এটা নিয়েছিলাম। আর একটা লেগিংস নিয়েছিলাম, লাল কালো আছে, সাদাটাও ছিল, কিন্তু সাদাটা একটু না কেমন হয়ে গেছে, অনেকদিন ব্যবহার করছিলাম তো কেমন কেমন হয়ে গেছে, তো একটা সাদা কালারের লেগিংস নিয়েছি। ব্যাস আমি এই দুটোই এইগুলোই কিনেছিলাম কালকে। আর ওদের ওই জামাটা কেনা হয়েছিলো, আর ওই বৌদি ব্যাগ সারাইতে করতে দিয়েছিলাম, তো তার পিছনে অনেকটা টাইম চলে গেছিলো। এই হচ্ছে কেনাকাটি কালকে। জিনিস আছে যেটা আমি একটা কুর্তি অর্ডার দিয়েছিলাম অনলাইনে আজকে পয়লা বৈশাখের জন্য, আর একটা দিয়েছিলাম, তো সেটাও এসছে, সেটা আমি ছিলাম না তখনই এসছে, তো এই তখন দেখিনি। এই যে এই কুর্তিটা, এটা এখনও খুলে নি, এটা খুলে নি তারপর দেখাচ্ছি। তারপরে দিচ্ছি আমি। ভাবছিলাম যে এটা আজকে আসবে, মানে কালকে অবধি ভাবছিলাম যে আসছে না আসছে না আসছে না, কবে আসবে। আজকে এস এম এস এসছে, তখন দেখলাম যে না আজকে আসবে। ভেবেছিলাম পয়লা বৈশাখ কাটিয়ে তারপরে আসবে জামা, কিন্তু চলে এসছে।
এটা কার জামা?
না মাম্মামের, দেখা যাক।
আমার এরকম জামা নেই, এইরকম আমার জামা নেই।
এরকম তো বড়দের জামা, এরকম তো এগুলো তো চুড়িদার, এগুলো বাচ্চাদের তো এরকম হয় না। তোমাকে দাদানকে বলবো বানিয়ে দিতে তোমাকে চুড়ি। হ্যাঁ এটা সেই নায়রা কাটিং যেরকম কুর্তি ওরকমই, ওইটাকে কী বলে না কি একটা যেন নাম বলে, শুধু এখানে ডিজাইনটাই এই সাইডের ডিজাইনটার জন্য এটা একটা আলাদা সুন্দর বেশ। এই যে দু সাইড এরকম কাটাই, যেরকম নায়রা কাটিং কুর্তি সেরকমই, শুধু এই বুকের এখানটা ডিজাইনটা আলাদা একটু, এই জায়গাটা এরকমভাবে এরকমভাবে এই যে এরকমভাবে সেট করা, মানে সেট রয়েছে কাটিংটা, তার জন্য এটা যেন কী একটা কুর্তি বলে, এটা তো নায়রা কাটিং বলে, এটাকে কী যেন নামটা ভুলেই যাচ্ছি। ওই যাই হোক, ওই একটা কুর্তি পার্পেল কালারের মধ্যে।
তো এই হচ্ছে আমার পয়লা বৈশাখের খুব জামা। তো এটাতে একটুখানি তো খাপাতে হবেই, কেননা একটু তো কম বেশি লুজ টাইটের ব্যাপার থাকে, তো এটা একটু লুজ আছে, তো এটা হালকা করে একটু মারতে হবে, সাইড দিয়ে একটু মারতে হবে। তো এটা পরে দেখে নিয়ে তারপর সেই বুঝে মারবো। এই যে পয়লা বৈশাখের আমাদের আজকের মেনু হচ্ছে পাঁচ রকম ভাজা, তার সাথে কচু শাক রয়েছে, আর ওই আশালা মাছ খেতে হয়, আর মাছ ভাজাও রয়েছে। মানে কি একটা পার্শে মাছ, হ্যাঁ পার্শে মাছ নিয়েছিল, সেটাকে এখন ভাজা বসে, মানে আগে ভাজা হয়েছিল, এখন গরম গরম ভাজলে তো একটু ভালো লাগে, তো এখন মচমচ করে গরম করে নিচ্ছে <clears throat> মাছটাকে কড়া করে। আর এই ভাজা ভাজা তো সব হয়েই ছিল, আর <clears throat> এমনি কাতলা মাছ নিয়েছিলো, সেই কাতলা মাছ করা হয়েছে। তো ননদরা তো ওরা তো বলেছিলাম আজকে, মানে ওদেরকে বলা হয়েছিল আজকে আসতে, তো ওরা তো এসছে। তো এই এখন সবার ভাত বাড়ছে মা, সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসবো। সবাই রয়েছে, শুধু অমিত নেই, অমিতের তো ডিউটি ছিল, ও ডিউটিতে রয়েছে, আজকে ওর প্রচুর চাপ, আজকে পয়লা বৈশাখ বলে কথা, ওর আসতে আজকে দেরিও হবে। <clears throat> চলো যাই হোক, আমরা এই এখন সব একসাথেই বসেছি খাওয়া দাওয়া করতে। তো এসব এখন মা ভাত বাড়ছে, সব একসাথে নিয়ে বসবো খাওয়া দাওয়া করতে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে কথা হবে।
চুল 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 রে তাতে দাও, খায় না তো।
এনে তোর এটা কার এত বড় থালাটা?
ধর
একটা দুটো তিনটে চারটে।
পাঁচটাই আছে। এই তো পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, শাক ভাজা আর কচু শাক।
না, তুমি খেয়ে নাও, নিয়ে নাও। মনা কই গেল?
মনে ঘরের মধ্যে ঢুকে গেল।
কেন?
রিম্পাদি আসছে।
হ্যাঁ, ওটা নতুন ধরনের স্টাইল।
কত সুন্দর পড়ালো।
তুই লাফাই তার মানে কত পা লম্বা হয়েছে।
পারলাম না দোকান খাইতে করে।
আস্তে খা, দই আবার হাত দিয়ে কে খায় এরকম ভাবে?
চামচ দেবো? চামচ আছে আমাদের।
নিবে না।
ওই যে পড়ে গেল মনে হয় ওর রসগোল্লা, ধুম করে আওয়াজ করলাম যে কিসের, জানি না আমি কিসের একটা আওয়াজ হলো।
দেখ তো কইরা গেছে নাকি।
রসগোল্লা নিয়ে ও সোনা ছাদে গেছে, মনে হয় পড়ে গেছে, আওয়াজ পেলাম। যাই হোক, আর এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন চিড়ে দইয়ের, কালকে দই নিচ্ছিল, চিড়ে দই কারোরই খাওয়া নেই, শুধু অমিত খেয়ে কাজে গেছে, বাবা খেয়েছে, আমাদের খাওয়াই হয়নি, আর খাওয়া হবে না, শুধু শুধু এই জন্য দই খাওয়া হচ্ছে এখন বসে। তো সন্ধ্যেবেলা একটু ভাবছি বেরোবো, তো ওই জন্য মেয়েকে রেডি করে দিয়েছি। পয়লা বৈশাখ না বেরোলে জামাগুলো কী করে পরবো, তাই একটু যাই, একটু ঘুরে আসি। কে কেউ তো বাড়িতে নেই, আমি বদ্দি আর এই যে ওদের দুজনকে নিয়ে যাই, ভাই বোনকে, যাই একটু ঘুরে আসি। দেখি মা একটু দেখি,
আমা
এই যে বদ্দিরা যে জামাটা দিয়েছিলো ওইটা পরেছি। মা দেখি একটু তাকাও, একটু দেখি তো বন্ধুদের, একটু হাই খেয়ে দেখ কেমন লাগছে।
একটু তাকা, মুখটা তাকা, কুটকুট লাগছে। চলো ওকে রেডি করে দিয়েছি, আমি রেডি হইনি, আমি এবার রেডি হয়ে তারপর কথা হচ্ছে।
এই যে বেরিয়ে পড়েছি এখানে বাসন্তী ঠাকুরের দেখার উদ্দেশ্যে। আসলে এখন তো বাসন্তী পুজো রয়েছে, মানে আজকে ষষ্ঠী রয়েছে, কালকে সপ্তমী, তারপর অষ্টমী। তো আমাদের এইখানে মানে সামনে ওই গঙ্গার পাড়ের দিকে যেতেই একটাই মানে পুজো হয়, বাসন্তী পুজো। তো এই সেই ঠাকুরটাই দেখতে এসেছি, ঠাকুরটা চলে এসেছে কালকে। তো ওই জন্য ভাবলাম আজকে সবাই আছে যে বেরিয়েছি যখন, তো ঠাকুরটা দেখে যায়। আর ঠাকুরের মুখটা এত সুন্দর না, মানে কি দারুণ লাগছে মুখশ্রীটা ঠাকুরের, খুব সুন্দর। আর এই যে মানে এখানে প্রোগ্রাম হবে মনে হয়, তো মানে ভালো ভিড় হয়েছে, লোকজন সব বসে রয়েছে। আর ওইদিকে মাইকে সব অ্যানাউন্স করছে, কিছু হয়তো গান টান যে কিছু একটা প্রোগ্রাম হবে। তো আমরা কিছুক্ষণ ছিলাম, তো ওই ঠাকুর ঠাকুর দেখলাম। তারপর অনেক দোকানপাটও বসেছে। আর গত বছরে এসেছিলাম, কিন্তু গত বছরে একটু ওই দোলনা টোলনা ছিল, কিন্তু এবছর আর সেরকম কিছু নেই। ওই এমনি কয়েকটা খাওয়ার দোকান রয়েছে, আর কিছু নেই। তো ওইখানে ছিলাম কিছুক্ষণ, একটু ফটো টটো তুললাম সবাই মিলে, তারপরে বেরিয়ে চলে এসেছি এই গঙ্গার ঘাটে। মনা বলছিলো ঘুগনি খাবে, তো ওর জন্য একটু ঘুগনি নিয়েছিলাম। তো আমরা ফুচকা খেতাম, তো ও ঘুগনি খায় বলে নিল, কিন্তু ঘুগনি আর খেলো না। ও কী জানি কী মনে হলো, ভাল লাগছে না। তো আমরা ফুচকা খাচ্ছিলাম দেখে বললো ফুচকা খাবে, তো আমাদের সাথে আবার ফুচকা খেলো, আর সোনা ওইদিকে মোমো খেলো। তো এই খাওয়া দাওয়ার পর তো ভাবলাম যে গঙ্গার ঘাটে গিয়ে একটু বসবো। তো গঙ্গার ঘাটে তখন আর সামনেটা আসেনি, ওই একটু খাওয়া দাওয়া করছিলাম। তো ওই খাওয়া দাওয়ার পর গঙ্গার ঘাটের সামনেটা এগিয়ে এসেছি যে বসবো বলে একটুখানি। তো মা দেখি এমনিতে তো যখন আসি তখনই বসার জায়গা পূর্ণ মানে পাই না, পুরোই ভরা থাকে সিঁড়িগুলো। আর আজকে তো পয়লা বৈশাখ, মানে পুরোটাই পুরো সিঁড়ি তো ওইদিকে কভার রয়েছে, আর এখানে যেদিক দিয়ে ঠাকুর মানে ভাসানের দিকে যায় সেই দিকটাও পুরো কভার করা, পুরো ভিড় ভর্তি, আর বসা হয়নি ওখানে।
এই আমরা ঠাকুর দেখে গঙ্গার পাড় ঘুরে পয়লা বৈশাখ কাটিয়ে আসলাম। এখন পুরো সাড়ে নটা বেজে গেছে। আর আজকে তো বললাম আমি অমিতের আসতে দেরি হবে, ওর আস্তে আস্তে বারোটা কি সাড়ে বারোটা একটা এরকম হতে পারে। যাই হোক, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, ওরকম খুলতে পারবো না, ছিঁড়ে যাবে। দাঁড়াও বিছানায় ওঠো, আমি খুলে দিচ্ছি। তাহলে আজকের মতন ব্লগটা তাহলে এরকমই শেষ করছি। ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে দুট্টু। চলো, আহ কানে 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 লাগে টাংরা পাংরা।
ডাংরা পাগড়ি পাগড়ি ডুংরু।
চলো সবাইকে তাহলে আজকের মতন টাটা।
গুড নাইট পুদু পুদু।